সবসময় তো দুধই খাস, দুধের মজা তো পাস তাই না?
হ্যাঁ,
আর তো কোনো মজা পাস না। তোর আজকে এমন একটা জিনিস শিখামো, সেটা শুধু মজা আর মজা।
এই যে শুয়ে পড়লাম।
শিখছস?
হ্যাঁ ভাবি,
সগর, কি ব্যাপার? স্যার নিয়ে যা, আমার জ্বালা হয়ে গেছে। দুধটা কখন দিয়ে গেছি, একদম ঠান্ডা হয়ে গেছে। এই দুধ খাই কি মজা পাইবো? কোনো মজা পাইবো না। কি করি, ধ্যাত্তারি আমি খেয়ে ফেলাই। হে হে, কি যে করলাম। হ্যাঁ, এই সেরা যে পাগলের পাগল, দুধ ছাড়া কিচ্ছু বুঝে না। দুধটা যে খাইলাম, আমার আজকে কি করবো, কি করবো এখন আমি? আইসা বা দিয়ে ফেলবো নাকি? আমি তো খাইলাম, এখন আমার কি করার আছে? কুমার যে দুধ দিছি, জানি না কিছু।
খালি গ্লাস এনে ধুয়ে দিছে, দুধ কেটে খাইছে। হ্যাঁ হ্যাঁ, কুলসুম কুলসুম, একটা আমার কানে শুনবো না। হ্যাঁ, জানে যে আমি দুধ পাগল একটা পোলা। হ্যাঁ, আমার দুধ খায়ালা। হ্যাঁ, এত বড় সাহস হইল কার এই বাড়ির মধ্যে? আজকে খবর আছে, আজকে খবর আছে। ভাবি ভাবি, কেউ আর আজকে কানে শুনবো না। হ্যাঁ, আমার দুধ খায় না, আজকে বাড়িতে আগুন লাগামো আমি। দাঁড়া। ভাবি ভাবি, আমার দুধ কই?
হ্যাঁ, দুধ দুধ তোর দুধ তো রুমে রেখে আইছি।
হ্যাঁ, রুমে রেখে আইছো না? রুমে দেখি খালি গ্লাস।
খালি গ্লাস। মাথা ঠান্ডা কর।
দাও, আমি দুধ।
আর বয় এখানে। দেখ, মাথা গরম করিস না। একদিন দুধ না খেলে কি হয়?
হ্যাঁ, একদিন দুধ না খেলে কি হয়? এই তুমি জানো না যে আমি দুধ ছাড়া আমার দিনই চলে না? দুধ না খেলে আমার মাথা ব্যথা করে।
বুঝলাম যে দুধ না খেলে তোর মাথা ব্যথা করে। আমি না সুন্দর করে তোর মাথাটা বোলাই দিবানি, আজকে দুধ খাওয়া না থাক।
দেখো, তোমার এইসব সময় না কথা হইব না। হ্যাঁ, তুমি তাড়াতাড়ি আমার দুধ দাও তো, দুধ খেয়ে আমার পড়তে বইতে হইব। কয়দিন দিন পরে পরীক্ষা আছে, আর তুমি এখন দুধ খাই কি করবি?
তোর আমি কইতেছি আজকে তোর দুধ খাওয়াবো, কালকে তো আমি 2 গ্লাস দুধ দিব।
আর রাখো তোমার কালকে, আমার আজকে এই মুহূর্তে দুধ লাগবো লাগবোই।
দেখ ভাই, দুধ আমি কইবাম, তুই পাগলের মতো পাগলামি করিস না।
আমার দুধ কই পাবে মানে? কে দুধ আমার টানা ছিল না? হ্যাঁ, ওই দুধ কেডা খাইছে? আমার দুধ আজকে দিতেই হইব।
ওই দুধ চিকাই খাইছে ভাই, হয়তো মনে হয় কিছু দেখ খাইয়া লাইছে, বিড়ালে খাইয়া লাইছে।
বিড়ালে খাক আর যে মন লাগে হে খাক, উড়ে দেখা লাভ নাই। তুমি এখন আমার দুধ দিবা, যাও কইতে দিবা দাও, আমি জানি না।
আচ্ছা তুই রুমে যা, আমি দুধ দিতাছি।
5 মিনিটের মধ্যে দুধ দিয়ে আইবা, নাহলে কিন্তু খবর আছে আজকে করে আগুন লাগামো দুধ না পাইলে।
আচ্ছা তুই পাগলামি করিস না, যা আমি দুধ তোর দিতাছি।
5 মিনিটের মধ্যে রুমের ভিতরে দুধ দিয়ে আইবা, দুধ ছাড়া আমার একটা মুহূর্তও চলে না।
এখন আমি কি করি, দুধ কই পাই?
আচ্ছা দেখতাছি। অবশেষে এই কাজটাই আমার করতে হইব। দুধটা তো আমি খাইছি, এখন আমার দুধ ওরে দিতে হইব। কি আর করার আছে, দিই।
কি ব্যাপার, কখন কয়েছি 5 মিনিটের মধ্যে আমার রুমে দুধ দিয়ে বা, এখনো কোনো খবর নাই। আজকে মেজাজটা গরম হলে পুরো বাড়িটা সব আল্লাহ এলাম। কোনো কিছু আর ভালো লাগতেছে না, মেজাজটা পুরো একবার গরম হয়ে গেছে। এখন ঘুমায় নি, ঠান্ডা করে পরে দেখতেছি।
উফ, অনেক কষ্ট হলো, এত চিপড়ানোর পরে এইটুকু দুধ হইলো, পুরো গ্লাসটাও হইলো না। আচ্ছা এইটুকু দিয়ে ঠান্ডা করি, কি আর করার আছে। বাবারে রাখ। শওকত, শওকত
কি কি হইছে?
ঘুমাই গেছিস?
হ্যাঁ ঘুমাইবো না তো কি করবো?
এই দাদু,
দুধ। ভাবি তুমি তো খুবই লক্ষ্মী। ভাবি তুমি কি জানো না আমি একটা দুধ পাগল ছেলে? ভাবি তুমি তো জানোই আমি এক মুহূর্ত দুধ ছাড়া থাকতে পারি না।
আমি জানি তুমি এক মুহূর্তে দুধ ছাড়া থাকতে পারো না।
ভাবি কি ব্যাপার, আজকে দুধটা তো অন্য দিনের মতন না, কেমন জানি একটু আলাদা আলাদা লাগলো, কষ্টি কষ্টি ব্যাপার কি ভাবি?
হ্যাঁ
এটা কি আর দুধ একটু হাসা করে কত?
কেন, তোমার কি আরো খাইতে মন যেতেছে?
হ আমার তো দুধটা খুবই ভালো লাগছে, আমার তো মনে হচ্ছে আরো এক গ্লাস খাই। ভাবি আর আছে নেই দুধ?
না ভাই, দুধ আর নাই, এইটু দুধ অনেক কষ্ট করে আমি ম্যানেজ করছি বুঝছো।
কে তুমি এক পান থেকে চোখে 1 কেজি কিনে আনতে পারলা না? লাগলে আরো আধা কেজি কিনে নেওয়া হোক। দুধটা না ভাবি খুবই মজা লাগছে।
কি যে মুসিবতে পড়লাম, এখন আমি দুধটা কই পাই? হ্যাঁ হ্যাঁ,
ভাবি কি ফিস ফিস আইতাছো? বললাম যে দুধটা খুবই ভালো লাগছে, তো মেজাজটা এখন ঠান্ডা থাকতে তুমি আরো আধা কেজি দুধ নেওয়া হোক, পরে কিন্তু মেজাজ আবার গরম হয়ে যাবো গা।
দুধ খাবি?
হ্যাঁ না তুমি তো জানো আমি দুধ পাগল ছেলে।
কিছু তো কবি না? হ্যাঁ কি দুধ খাবি?
হ্যাঁ আদো আরো এক গ্লাস দুধ আইনা দাও।
সত্যি তো খাবি, কিছু তো কবি না?
না আমি দুধ পাগল বলা, আমি আবার দুধ খাই দিয়ে কিছু কমু? হ্যাঁ দাও নিয়ে হোগা।
আচ্ছা খা।
হ্যাঁ যাও তো ভাবি, তুমি এটা কি দাও? আমি তোমার কাছে দুধ নিয়ে আইতে, দুধ গায়ের দুধ নিয়ে হোগা।
দুধ তো বের করে দিছি, খা।
হ্যাঁ এ দুধ আমি খামু, বড় হইছি না।
এ তাহলে তুমি কোন দুধ খাইছিস? এই দুধই তো খাইছিস।
কি এই দুধ? ভাবি না আমার মস্কারা করে।
তোরে কিভাবে দুধ খাওয়াইলাম?
এবার দেখছস কিভাবে খাইলাম?
হ্যাঁ হাসাই কইতাছো, তোমার দুধ দিছো আমারে?
হ্যাঁ। এবার ক, দুধ খাবি আরো?
ভাবি তুমি যাই কো, দুধটা কষ্টি কষ্টি লাগলেও না, অন্যরকম একটা স্বাদ আছে দুধের ভিতরে।
শোন, সবসময় তো দুধই খাস, দুধের মজা তো পাস তাই না?
হ্যাঁ।
আর তো কোনো মজা পাস না। তোর আজকে এমন একটা জিনিস শিখামো, সেটা শুধু মজা আর মজা।
কি গো ভাবি, দুধের চাইতে আরো মজা কিছু আছে?
হ্যাঁ।
ভাবি তা তো আমার হেটাও লাগবো। দেখো শুয়ে পড়বো,
তাহলে শুয়ে পড়। শো।
এই যে শুয়ে পড়লাম।
শুইছস?
হ্যাঁ ভাবি তুমি দি ও আইতাছো।
নদী, নদী
এই কি হইছে? শাড়ির মতো চিল্লাইতেছো কি লিগে?
চিল্লাইতেছে এমনি। রাত কত হয়েছে, তোমার হুঁশ আছে?
হ্যাঁ।
হ্যাঁ, ঘুমাইতে হবে না?
ঘুমাম তো।
দাও আমার দুধ দাও।
সরো। হ্যাঁ,
দুধ দাও।
দুধ নাই।
এটা কেমন কথা কইলা, দুধ নাই মানে?
2 গ্লাস দুধ, 2 গ্লাস তোমার ভাইয়া খাই ফেলাইছি।
দুই গ্লাস দুধ বাইরে খেয়া লাইছে?
হ্যাঁ।
সৈকত একবার দুই গ্লাস দুধ খাইছে?
হ্যাঁ।
তাহলে আমি কি খামু?
তুমি এখন কি খাবে সেটা আমি কেমনে করে কমু?
এরকম কথা হইলো? তুমি আর এক গ্লাস দিবা না, তুমি দুই গ্লাস ধরে দিয়ে দিলা। হ্যাঁ, তুমি জানো না যে রাত্রে দুধ না খেলে আমার ঘুম ধরে না?
তা তো জানি, কিন্তু এখন বারবার চাইতাছে, আমি আর না করতে পারিনি, দিয়ে দিছি।
বাহ, বারবার চাইতাছে আর না করতে পারো নাই, দিয়ে দিছ। এখন আমি কি খাবো আমারে দাও।
আমার কাছে আর দুধ টুধ নাই, আমি তোমার কেমনে দিব?
তবে একটা কথা বলি।
বলো।
হ্যাঁ শুনবা তো?
বলো। বলো বলছি তো।
দুধ যেহেতু ঘরে নাই, তোমার কাছে কিন্তু ঠিকই আছে, ওখান থেকে দিলেও তো আমি খাইতে পারি।
দুধ ঘরে নাই, আমার কাছে ঠিকই আছে। এই, তুমি কি ছোট বাচ্চা নাকি যে তোমার এই দুধ খাওয়ামু?
একদিন খাওয়াইলে কি হইব?
না, এই দুধ তোমার খাওয়ান যাবে না, তোমার দুধ তো তোমার ভাই খেয়েছি।
আমার তো তোমার ভাই খেয়েছে। আজকে নয় কষ্ট করে শুইলাম, এরপরে যেন কোনোদিন দেখি না যে আমার দুধ আরেকজনের দিয়ে খাওয়াইছো। আর যদি খাওয়াইছে সেদিনকে কিন্তু তোমারটা আমি খাই ভালো।
আচ্ছা ঠিক আছে, সব।
এবারে তেজ দেখাইতেছে আমার দুধ ছোট বাইরে দিয়ে খাওয়াইয়া দেখ, পাও পানি দিলে 5000 দে।
আরে চিত শান্তি নাই আমার।
আমার কি ঘুম ধরবে আজকে? কওছে
কে
ঘুম ধরতেছে না।
কি আবার?
আসলে একটু আদর করি,
তোমার দেখলি প্রতিদিন আদর করে মন চায় না?
বোঝো না, কিসমিস খাই, লং খাই, আর কি খাই, গরম দুধ, শরীরের তেজই আলাদা, বোঝো না।
আজকে তো দুধ নাই, আজকে শরীর এত এনার্জি কই থেকে আসতেছে?
আহারে, আসার সময় দুটো হাঁসের ডিম খাইছি, যে বাড়িতে গেলে তো দুধ খাবো এক গ্লাস, শরীরে ফুল এনার্জি।
ও এর জন্য। আচ্ছা ঠিক আছে।